সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা শুনছেন অলৌকিক সত্য। আপনি কি কখনো এমন কোনো পথে একা হেঁটেছেন যেখানে মনে হয়েছে কেউ আপনাকে অনুসরণ করছে? পায়ের শব্দ মিলে যাচ্ছে আপনার ছায়ার সাথে, অথচ ঘুরে তাকাতেই দেখলেন চারদিক শুনশান নীরবতা, একটাও মানুষ নেই। আজকের ঘটনা এসেছে মানিকগঞ্জ জেলার প্রত্যন্ত এক গ্রাম থেকে। গল্পটি পাঠিয়েছেন আকাশ চৌধুরী, যিনি শপথ করে বলেছেন, আমি যা দেখেছি তা কোনো স্বপ্ন বা কল্পনা নয়, ওটা ছিল এক বিভীষিকাময় সত্য। শ্রোতা বন্ধুরা, আমি আপনাদের সতর্ক করেই শুরু করছি এই ঘটনা, কারণ রাত যত গভীর হবে এই গল্পটা তত বেশি আপনাকে পেয়ে বসবে। হয়তো গল্প শোনার সময় আপনার ঘরের চারপাশে হঠাৎ নিস্তব্ধতা নেমে আসবে, ঝিঝি পোকার ডাক বন্ধ হয়ে যাবে, মনে হবে কেউ আপনার পেছনেই দাঁড়িয়ে আছে। আপনিও যদি চান যে আপনার অথবা আপনার আশেপাশে কারো সাথে ঘটে যাওয়া কোনো সত্য ঘটনা আমাদের সাথে শেয়ার করবেন, তাহলে আমাদের লিখে পাঠাতে পারেন ইমেইলে। আর যদি চান আপনার কথা যেন সরাসরি দর্শক শুনতে পায়, তাহলে রেকর্ড করে পাঠাতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস oloukiksotto@gmail.com। Description বক্সে আমাদের ইমেল অ্যাড্রেস পেয়ে যাবেন। শ্রোতাদের কাছে একটা ছোট্ট অনুরোধ থাকবে, আপনাদের মধ্যে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রতিদিন আমরা আপনাদের জন্য নিয়ে আসি ভয়ঙ্কর সব ভৌতিক সত্য ঘটনা, রহস্য আর অমীমাংসিত কাহিনী। তাই যদি চান নতুন ঘটনা আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেতে, তাহলে অবশ্যই বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই আমাদের পরিবারের অংশ হয়ে গিয়েছেন, অর্থাৎ সাবস্ক্রাইব করেছেন, তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা আর অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। তাহলে আসুন শুরু করা যাক আজকের এই বিভীষিকাময় সত্য কাহিনী। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, আমি আকাশ চৌধুরী। শুরু করছি আমার ঘটনা। ঘটনাটা প্রায় 15 বছর আগের। স্থান মানিকগঞ্জ জেলার এক প্রত্যন্ত গ্রাম। ঈদের ছুটি কাটাতে আমি ঢাকায় চাকরির ফাঁকে গ্রামে ফিরেছিলাম। গ্রামে তখনও ঈদের আমেজ টিকে আছে, কিন্তু রাত গভীর হওয়ার সাথে সাথে চারদিক অস্বাভাবিক নীরব হয়ে উঠেছিল। শুধু দূরে কোথাও ভাঙা ঢোলের মতো ব্যাঙের ডাক ভেসে আসছিল।
সেদিন রাতে আমি বন্ধুর বাড়ি আড্ডা দিতে গিয়েছিলাম। আড্ডাটা দীর্ঘ হয়ে গিয়েছিল। ফেরার সময় সবাই আমাকে সতর্ক করেছিল, ওই বাঁশবাগানের পথ দিয়ে যাস না, আর রাত হলেই ওখানে অদ্ভুত কিছু দেখা যায়। কিন্তু আমি শহুরে ছেলে, ভূত প্রেত বিশ্বাস করতাম না। হাসতে হাসতে জেদ করে বললাম, তোমরা ভয় দেখাও, আমি গিয়ে প্রমাণ করব ওখানে কিছুই নেই। তারপর আমি হাঁটতে শুরু করলাম সেই বাঁশবাগানের পথে। পথে ঢুকতেই আমার বুক কেমন করে উঠল। চারদিক যেন হঠাৎ অচেনা হয়ে গেল। দিনের বেলায় যে বাঁশগুলো আপন মনে দুলে দুলে দাঁড়িয়ে থাকে, সেগুলো এখন অস্বাভাবিক লাগছিল। বাঁশের ডগাগুলো আস্তে আস্তে দুলছিল, অথচ বাতাসের হালকা স্পর্শও ছিল না, যেন ওরা নিজেদের ইচ্ছেতে নড়ে উঠেছে। বাতাসহীন সেই নিস্তব্ধতায় আমার মনে হলো কেউ আমার পেছনে পা ফেলছে। শুকনো পাতার ওপর চাপা খালি পায়ের খসখসে শব্দ স্পষ্ট শোনা যাচ্ছিল। শব্দটা এতটাই পরিষ্কার ছিল যে আমার ঘাড়ের লোম খাড়া হয়ে উঠল। আমি হঠাৎ ঘুরে তাকালাম। চারদিকে শুধু অন্ধকার, কোনো মানুষের ছায়াও নেই। অথচ সেই মুহূর্তে বুকের ভেতর ধরফরানি এমনভাবে বাড়ছিল, মনে হচ্ছিল অন্য কেউ আমার বুকের ভেতর থেকে শব্দ করছে। আমি আবার সামনে এগোতে শুরু করলাম, কিন্তু কয়েক কদম যেতেই শব্দটা আবার ভেসে এলো। এবার অনেক কাছে, এত কাছে যে মনে হচ্ছিল কেউ আমার কানের পেছনেই পা ফেলছে। একই সাথে আমি টের পেলাম চারপাশের শব্দ একে একে নিখোঁজ হয়ে যাচ্ছে। ঝিঝি পোকার একঘেয়ে ডাক, দূরের কুকুরের হাহাকার সব থেমে গেছে। বাতাসের বাঁশের পাতার মৃদু খসখস শব্দ যেন গিলে ফেলল কোনো অদৃশ্য শক্তি। নীরবতা নেমে এলো, কিন্তু সেটা সাধারণ নীরবতা নয়, এমন এক ভয়ানক নীরবতা যেখানে মনে হচ্ছিল গোটা পৃথিবী মরে গেছে। আমি যেন একা দাঁড়িয়ে আছি মৃত একটা জগতে। বুকের ভেতর ঠান্ডা বরফ জমতে লাগলো। আমার কান গুনগুন করছিল, মনে হচ্ছিল নীরবতার মধ্যেই কেউ নিঃশ্বাস ফেলে আমার ঘাড় স্পর্শ করছে। আমি নিশ্চিত কেউ বা কিছু আমার আশেপাশেই আছে। ঠিক সেই সময় বাঁশঝাড়ের অন্ধকার ভেদ করে হঠাৎ একটা খসখস শব্দ হলো, কিন্তু সেটা মানুষের পায়ের শব্দ নয়, বরং এমন যেন একসাথে অনেকগুলো শুকনো হাত মাটির উপর টেনে আনা হচ্ছে। আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। আমি দাঁড়িয়ে রইলাম, আর পরের মুহূর্তে অনুভব করলাম আমি আর একা নই। আমার চোখ আচমকাই আটকে গেল বাঁশঝাড়ের ঘন অন্ধকারে। সেই অন্ধকার যেন হঠাৎ জীবন্ত হয়ে উঠল।
ধীরে ধীরে গলে গিয়ে তৈরি হলো এক অচেনা ছায়া। ওটা প্রথমে অস্পষ্ট ছিল, কুয়াশার মতো ঝাপসা। ধীরে ধীরে স্পষ্ট হতে শুরু করল। সাদা লম্বা পোশাক গায়ে, কিন্তু পোশাকটা যেন ভেজা কাপড়ের মতো শরীরের সাথে লেপ্টে আছে। মুখটা পুরো ঢাকা, শুধু এলোমেলো কালো চুল কাঁধ ছাপিয়ে বুকের ওপর পড়েছে। আমার বুকের ভেতর হিমশীতল ঢেউ ছড়িয়ে পড়ল। আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না। চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা যেন অদৃশ্য কোনো হাত শক্ত করে চেপে ধরেছে। ছায়ামূর্তিটা ভেসে ভেসে আমার দিকে এগোতে লাগলো। পা মাটি ছোঁয়নি, কিন্তু শরীরের নিচে মাটি যেন চাপা গঞ্জনে কেঁপে উঠছিল। প্রতিটি পদক্ষেপে মনে হচ্ছিল আমার বুকের ভেতর কেউ হাতুড়ি মারছে। আমি নড়তে চাইলাম, কিন্তু পা যেন মাটির ভেতর গেঁথে গেছে। ঘাম ঝরছিল কপাল বেয়ে, ঠান্ডা ঘাম বরফের মতো। ঠিক তখনই ছায়ামূর্তিটা থেমে গেল। ধীরে ধীরে মাথা তুলে তাকালো আমার দিকে, আর তারপর তার চোখ দুটো হঠাৎ জ্বলে উঠল। না, সেটা সাধারণ কোনো আলো নয়। সেই চোখ থেকে বেরোতে লাগলো অগ্নিকুণ্ডের মতো লাল আলো। এক মুহূর্তেই পুরো বাঁশবাগান সেই আলোয় ডুবে গেল। সবকিছু রক্তাভ হয়ে উঠল। বাঁশের পাতা, মাটি, এমনকি আমার হাত পাও যেন রক্তে ভিজে গেছে। কিন্তু সবচেয়ে ভয়ানক ছিল সেই আলোতে ছায়ামূর্তির মুখের আকার প্রথমবার স্পষ্ট হলো। মুখটা যেন মানুষের নয়, অর্ধেক গলে যাওয়া, বিকৃত, চোখের চারপাশে কালো দাগ, ঠোঁট ছিঁড়ে দাঁতগুলো উন্মুক্ত, আর সেই দাঁতগুলো ছিল ধারালো, লম্বা, অস্বাভাবিক। হঠাৎ চারপাশ থেকে একসাথে কুকুরের হাহাকার, পেঁচার চিৎকার আর শিশুদের কান্নার শব্দ মিশে এক বিকট গর্জন উঠল। শব্দটা যেন সোজা মগজে ঢুকে যাচ্ছিল। আমি তখন নিশ্চিত হয়ে গেলাম, আমি মানুষ দেখছি না, আমি দাঁড়িয়ে আছি এক অচেনা দুনিয়ার দানবের সামনে। ছায়ামূর্তিটা হঠাৎ আকাশচুম্বী হয়ে উঠল। সাদা পোশাক ছিঁড়ে ছিঁড়ে বিশাল ডানার মতো ঝাপটাতে লাগল। চারপাশে গর্জন শোনা গেল, যেন হাজারটা কুকুরের ডাক আর পেঁচার চিৎকার একসাথে মিশে যাচ্ছে। আমি অনুভব করলাম বুকের ভেতর থেকে প্রাণটা কেউ টেনে নিচ্ছে। আমি শ্বাস নিতে পারছিলাম না। হঠাৎ ঠান্ডা একটা দমকা হাওয়া আমার শরীর ভেদ করে গেল। আমার কানে ফিসফিস করে উঠল অচেনা ভাষায় ভয়ঙ্কর কিছু শব্দ। গরম নিঃশ্বাস সরাসরি কানে লাগছিল। শরীর কাঁপছিল। ঠান্ডা ঘাম গড়িয়ে পড়ছিল কপাল বেয়ে।
আমি চোখ বন্ধ করলাম আতঙ্কে। এক সেকেন্ড পর চোখ খুলতেই সামনে দেখি কিছুই নেই, শুধু আগের মতো নীরব বাঁশবাগান। তবে বাঁশের ডগাগুলো তখনও রক্তের মতো লাল আলোয় চিকচিক করছিল। আমি আর দেরি করিনি, প্রাণপণে দৌড়ে বাড়ি ফিরে এলাম। কিন্তু সেই রাতের পর আমি আর আগের মতো ছিলাম না। প্রায় মাসখানেক ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম। রাতের বেলা হঠাৎ ঘুম ভেঙে যেত, তখনও সেই অচেনা ফিসফিসানি কানে বাজত। অনেকবার গলায় আঙুলের মতো দাগ দেখা গেছে, যেন অদৃশ্য কেউ শ্বাসরোধ করেছে। অসংখ্য কবিরাজ ঝাড়ফুঁক করার পর ধীরে ধীরে আমি সুস্থ হলাম। কিন্তু আজও সেই বাঁশবাগানের পাশ দিয়ে যেতে হয়, বুকটা কেঁপে ওঠে। আমি এখনও শপথ করে বলি, ওটা মানুষ ছিল না। ওর চোখের আগুন আমি এখনও দেখি, আর আমি জানি ও এখনও সেই বাঁশবাগানেই আছে। শ্রোতা বন্ধুরা, এটাই ছিল আকাশ চৌধুরীর চোখে দেখা এক বিভীষিকাময় অভিজ্ঞতা। আপনি কি বিশ্বাস করবেন? না হয়তো বলবেন এগুলো কুসংস্কার, কল্পনা মাত্র। কিন্তু ভেবে দেখুন, কেন আজও গ্রামের মানুষজন সেই বাঁশবাগানের পথ এড়িয়ে চলে? কেন মধ্যরাতে হঠাৎ নিস্তব্ধ হয়ে যায় চারপাশ? আর কেন এখনো আকাশ চৌধুরীর চোখে সেই ভয় লুকিয়ে আছে? তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো নতুন এক অলৌকিক সত্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অন্ধকারকে ভয় করলেও শুনতে থাকুন অলৌকিক সত্য। আল্লাহ হাফেজ।